ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা শোনো, তোমরা সকলেই আগামী দিনের জন্য লক্ষ্য করো, সকলে আগামী দিনের দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আগামী দিন মানে মৃত্যুর পরের সময়। মৃত্যুর পরের সময় দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়ার লয় আছে, ক্ষয় আছে, ধ্বংস আছে। আখেরাতের লয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই। ওই লম্বা জিন্দেগি আখেরাতের জীবনের জন্য কি প্রস্তুতি নিয়েছ সেই দিকে একটু নজর দাও। আখেরাতের জীবনের দিকে কি প্রস্তুতি গ্রহণ করেছ সেই দিকে নজর দাও। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা সব সময় আল্লাহকে ভয় করে চলো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ওই বিষয়ে খুব ভালো করে জানে যা তোমরা আমল করো। তোমরা প্রকাশ্যে কি করো, গোপনে কি করো, একা একই কি করো, সবার সামনে কি করো, পৃথিবীর মানুষ না জানলেও একজন জানেন, তিনি কে? আল্লাহর রহমত পাওয়ার জন্য দরবেশ হওয়া জরুরি না। আল্লাহর দরবেশ, আল্লাহর প্রিয় হওয়ার জন্য দরবেশ হওয়া জরুরি না। আমাদেরকে আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য রাখলেই আমরা আল্লাহর ওলি হতে পারবো, আল্লাহর প্রিয় গোলাম হতে পারবো। এক নম্বরে আমাদের ইমানগুলোকে মজবুত করে নেব। শিরক মুক্ত ইমান আমাদের অর্জন করা লাগবে। আমাদের ইমানের মধ্যে যেন কোনো শিরিক আর কুফর না থাকে। দুই নাম্বার বিষয় হলো আল্লাহর উপর সব সময় আমরা তাওয়াক্কুল করে চলব। সদা সর্বদা আমাদের তাওয়াক্কুল হবে কার উপরে? সবাই বলেন কার উপরে? এক নম্বরে ইমানকে আমরা পরিশুদ্ধ করব। বলেন এক নম্বরে কি? ইমানকে পরিশুদ্ধ করব, ইমানটাকে মজবুত করব। ইমান পরিশুদ্ধ মানে কি? ইমান পরিশুদ্ধ মানে এমন কোনো কথা বলবো না যেই কথার কারণে ইমান কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। অনেক মানুষ আছে না যে আল্লাহ লাগে ইল্লাহ লাগে, এ কথা বলেনি। এই কথাটা হলো শিরক। এই কথাটা কি? শিরক। আল্লাহ লাগে ইল্লাহ লাগে বললে ইমান বাতিল হয়ে যায়। আপনাকে তওবা করে আবার নতুন করে শাহাদা পাঠ করে ইমান আনতে হবে। এরকমভাবে আপনি যদি মনে করেন আল্লাহ ছাড়া আমার কেউ উপকার করতে পারে, আল্লাহ ছাড়া কেউ আমার ক্ষতি করতে পারে, আল্লাহ ছাড়া কেউ আমার ব্যবসার মধ্যে প্রমোশ বরকত দিতে পারে, ব্যবসার মধ্যে উন্নতি দিতে পারে, আল্লাহ ছাড়া কেউ আমাকে সুস্থ বানাতে পারে, আল্লাহ ছাড়া কেউ আমাকে অসুস্থ বানাতে পারে, এই কথা চিন্তা করলেও ইমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। ও দুনিয়ার মানুষেরা, ভালো করে ইমানকে মজবুত করা লাগবে। আর আমাদের সবাইকে আল্লাহর উপর সদা সর্বদা তাওয়াক্কুল করা লাগবে। তিন নম্বরে পাঁচ ওয়াক্ত সালাত আমাদেরকে আদায় করা লাগবে। আগে সালাত পরে কুরবানি। বলেন আগে সালাত, সবাই বলেন আগে সালাত। আমাদের সমাজে এমন বহুত মানুষ আছে যারা সালাত আদায় করে না, করলেও নিয়মিত না, সপ্তাহে একদিন, বছরে দুই দিন, অথবা সারাদিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্ত এক ওয়াক্ত পড়ে, বাকি তিন ওয়াক্ত দুই ওয়াক্ত পড়ে না। এমন নামাজি আছে না নাই? আচ্ছা বলেন, এমন নামাজি কি আসলে নামাজি না বেনামাজি? বেনামাজির জন্য কোনো কুরবানি নাই।